আমাদের ভিতরে এই ধৈর্য এখনো আসেনি যে চারটে থেকে ছ ঘন্টা এক জায়গায় বসে রাসূলুল্লাহর মহব্বত, ভালোবাসার, আল্লাহর কোরআনের কথা শুনবো, হাদিসের কথা শুনবো, ইজমা কিয়াসের কথা শুনবো, ওলি আল্লাহদের কথা শুনবো, এই ধৈর্য এখনো আমাদের আসেনি। কিন্তু বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে, নিজের সন্তান ছেড়ে দিয়ে, স্ত্রী ছেড়ে দিয়ে, পুত্র ছেড়ে দিয়ে, কন্যা ছেড়ে দিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে পাগল হয়ে তারা প্রখর রৌদ্রের মাঝখানে সারা দিন সারা রাত না খেয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথ দিয়েছিলেন। জোরে বলুন না সুবহান, জোরে বলা যাবে না? তারা সাথ দিয়েছিলেন আর আল্লাহ রাসূল। আর আল্লাহ রাসূল কি বলেছেন? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার ওয়ারিস হিসাবে আমি আল্লাহর রাসূল উলামাদেরকে রেখে গেলাম। আল্লাহর রাসূলের সাথ দিয়েছিল সাহাবারা, উলামাদের সাথ কারা দেবে? আল্লাহর রাসূলের উম্মতেরা। কথা ঠিক না? আপনি এখানে বসবেন, কিছু নিয়ে যাবেন। এখানে বসবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে আমার আপনার যে ব্যবসা, ব্যবসায় অনেকে লস হয়, অনেকে লাভ হয়। কেউ দোকানে গিয়ে নগদে মাল খরিদ করে, আবার কেউ দোকানে গিয়ে ধারে মাল নেয়। কিন্তু বিশ্বাস করে না যুবক, সন্ধ্যা থেকে আখিরি মোনাজাত পর্যন্ত আমার যে যুবক এই জান্নাতের বাগানে বসে থাকবে, আমার যে বাবাজি এই জান্নাতের বাগানে বসে থাকবে, আমার মুরব্বী যে জান্নাতের বাগানে বসে থাকবে, আমার মা বোনেরা যারা জান্নাতের বাগানে বসে থাকবে, সন্ধ্যা থেকে আখিরি মোনাজাত পর্যন্ত যত ওলামারা যত কোরআন আয়াত পড়বে, আলিফ হরফুন বা হরফুন তা হরফুন, প্রত্যেকটা হরফে হরফে আল্লাহ পাক আমার আপনার আমলনামায় দশটা করে নগদে নেকি লিপিবদ্ধ করে দেবে। জোরে বলে কটা করে দেবে? দশটা করে দেবে। বাড়িতে শুয়ে থাকলে আপনি পাবেন? এই কথা বলেন না। যে রাসূল আমাদের জন্য মার খেয়েছে, যে রাসূল আমাদের জন্য কষ্ট করেছে, যে রাসূল আমাদের জন্য লাঞ্ছিত হয়েছে, যে রাসূলের যুবকেরা বিশ্বাস করো, আজকে তোমার যদি কোনো ক্ষতি হয় কোনো মানুষ তোমার সাথ দেবে না। তোমার যদি প্রবলেম হয় সে প্রবলেম কোনো মানুষ সলভ করবে না। কিন্তু বিশ্বাস করেন, দুনিয়ার জমিনে মানুষ মানুষকে ভালোবাসে কিসের জন্য? স্বার্থের ভালোবাসা। এই দুনিয়ার ভালোবাসাটা হচ্ছে স্বার্থের ভালোবাসা। ভালো করে শোনো
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ রাসূল সাহাবাদেরকে ডেকে ডেকে আল্লাহ রাসূল আলোচনা করতে লাগলেন। হে যুবকেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে বললেন, হে আমার সাহাবারা, না না না, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জিন্দেগিতে আমি আমার ফাতেমার কথা চিন্তা করি না, আমার হাসানের কথা চিন্তা করি না, আমার হুসাইনের কথা চিন্তা করি না, আমার পরিবারের কথা চিন্তা করি না। এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু সইতে পারি, আমার উম্মত জাহান্নামে যাবে আমি রাসূলুল্লাহ এটা কখনো সইতে পারি না। এ যুবকেরা ভাইরা, আপনারা ভালো করে বোঝার চেষ্টা করুন। আমার আপনার নবী দয়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে, কিয়ামতের দিনে আমার দয়ার নবী নিজের রওজা মুবারক থেকে যখন উঠবে, এ যুবকেরা, আল্লাহ রাসূল মদিনা শরীফে রওজা মুবারক থেকে যখন উঠবে, আল্লাহ রাসূলের কদমের কাছ থেকে আল্লাহ রাসূলের মুহাব্বতের সাহাবা, আল্লাহ রাসূলের প্রিয় সাহাবা, আল্লাহ রাসূলের মুআজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কদমের কাছ থেকে উঠবে। এ যুবকেরা, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় বেলাল হুজুরকে লক্ষ্য করে বলবে, ও বাবা বেলাল, তুমি বাবা আজান শুরু করে দাও। আল্লাহ রাসূলের সাহাবা বেলাল বলবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না না না, আমি তো মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজান দিতাম, এখানে কেমন করে আজান দেব? এ যুবকেরা, আল্লাহ রাসূল বলবে, ও বাবা বেলাল, ওই দেখো একটা উট দেখতে পাচ্ছ, ওই উটের উপরে দাঁড়িয়ে তুমি আজান শুরু করে দাও।
এই জোরে বলেন, এই আল্লাহ রাসূল আমাদেরকে কতটা মহব্বত করে, আল্লাহ রাসূল যে আমাদের প্যার করে, এটা আমাদের জানার দরকার আছে। শুধু মুখে শুনেছি রাসূল ভালোবাসে, প্র্যাকটিক্যালি কেমন ভালোবাসে সেটা তো জানতে হবে নাকি?
কিন্তু আমার ভাইজানেরা, এ যুবকেরা, এ আমার আম্মা জানো বোনেরা, আপনার পীরের আওলাদ বলে দিয়ে গেলাম, বিশ্বাস করেন আল্লাহর কোরআন বলছে বান্দা, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। আমার আল্লাহ বলে, ও বান্দা, তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে।
যদি বলেন, আল্লাহ বলছে বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে বিশ্বাস করি, তাই না? আল্লাহ আমাদের হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে, অন্তর দিয়েছে, জিহ্বা দিয়েছে, যৌবন দিয়েছে, সন্তান দিয়েছে, বিল্ডিং, বালাখানা, অর্থ সম্পদ সব কিছু আমার আল্লাহ দিয়েছে। এটা আমরা বিশ্বাস করি। নাস্তিকরা কিন্তু বিশ্বাস বলেন করে না। এরা শুধু প্রশ্ন ছোড়ে, এরা শুধু প্রশ্ন ছোড়ে, কিন্তু এই যুবকেরা বিশ্বাস করে। এখন বর্তমান সময়ে যুব সন্ধিক্ষণে আজকে আমরা ইসলাম থেকে কতটা দূরে, ঠান্ডা হয়ে গেছে, চাটা লাগবে।
কতটা দূরে সরে গেছি সেটা আপনি ভাবলেই বুঝতে পারবেন। আমার দয়ার নবী মুস্তাফা জান রহমত কিয়ামতের মাঠে উঠেছেন, উঠেই বিলাল হুজুরের সঙ্গে সাক্ষাৎ। বিলালকে বলছে, বিলাল তুমি আজান দাও। আর আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিনা হাসুনা উলাইকা রফিকা। জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে বলবেন না বাবা, একটু তাকবীর দেন তো দেখি, নারে তাকবীর। আর জোরে দেন নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা মাঝেরাই পীরডাঙ্গা দরবার শরীফ, এ জলসা শ্রোতা সামিন মণ্ডলী, উলামায়ে হযরতগণ, এ জলসা শ্রোতা সামিন মণ্ডলী, গ্রামবাসী বিন্দু, গ্রামবাসী বিন্দু, দাতাগণ, দাতাগণ, নারে দেখবে। আমার ভাইরা, হঠাৎ করে মনটা আমার খারাপ করে দিলেন আপনারা। পাঁচটা মিনিট বসে একটু আলোচনা করে তারপর আস্তে আস্তে উঠে যেতে পারতেন। একেবারে হুড়মুড় করে যেন একটা বাজ পড়েছে, উঠে চলে গেছে। এটা কেমন করে হলো ভাই? তাহলে আমার আনার কি দরকার ছিল কষ্ট করে? হ্যাঁ বলেন আপনারা, বলেন। আরে বাবা, আপনারা তো এখানে বসে থাকতে পারতেন, কিছুক্ষণ পরে তারপর উঠতে পারতেন, তাহলে আমার মনটা একটু ভালো হতো। আপনারা আমার মুখটা দেখতেন, আর আপনাদের মতো সুন্দর স্বচ্ছ নম্র ভদ্র মানুষের মুখটা আমরা দেখতাম, কত ভালো লাগতো। যাই, আল্লাহ যেটা চান বলেন ভালোর জন্যই চান। কিন্তু আমার যুবক ভাই যারা আপনারা বসে আছেন, বিশ্বাস করেন আপনারা কিন্তু সৌভাগ্যবান। জোরে বলো, আপনারা সৌভাগ্যবান। আল্লাহ পাক আপনাদেরকে পছন্দ করেন। যারা আগে ছিল তাদেরকে আল্লাহ পছন্দ করেন, আর আপনাদেরকেও পছন্দ করেন, কিন্তু তাদের থেকে আপনারা আগিয়ে। জোরে বলুন, তাদের থেকে আপনারা অনেক এগিয়ে। যদি বলেন কেন? আমরা যে দরুদ শরীফ পড়েছি কোন জায়গায় বসে পড়েছি বাবা? আমরা দরুদটা পড়েছি কোথায়? জান্নাতের বাগানের ভিতরে বসে। আর যারা বাইরে যাচ্ছে তারাও দরুদ পড়তে পড়তে যাচ্ছে, কিন্তু তারা দুনিয়ার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দরুদ পড়ছে। আর আমরা যতক্ষণ পড়ছি জান্নাতের বাগানে দরুদ পড়ছি। কিন্তু আপনি কি জানেন এই দরুদটা অনেকেই কেউ চুপি চুপি পড়ে, কেউ জোরে জোরে পড়ে, কেউ একটু মুখটা দুলিয়ে দেয় যে হুজুর পড়ছে আমিও পড়ছি। কিন্তু না, এই দরুদের প্রতি একটা ফজিলত আছে। আপনি যখন দরুদ পড়ছেন আপনার দরুদটা পুরো আসমানে ঘুরছে। রাসূলুল্লাহর হাদিস। আপনি যখন দরুদ শরীফ পড়ছেন বাবাজি, ওই দরুদ শরীফটা পুরো আসমানে ঘুরছে।
ওই দরুদ শরীফটা পুরো জমিনে ঘুরছে, ওই দরুদ শরীফটা পশ্চিম দিকে পুরোটা ঘুরছে, পূর্ব দিকে পুরোটা ঘুরছে, দক্ষিণ দিকে পুরোটা ঘুরছে, উত্তর দিকে পুরোটা ঘুরছে, যত সাগর আছে, নদ নদী আছে সব ঘুরছে। ঘুরে যখন আপনি ইন্তেকাল করবেন, আপনার ওই দরুদটা যত জায়গায় ঘুরেছে ওই জায়গার দারাখত গাছ, ওই জায়গার পাথর, ওই জায়গার পানি, ওই জায়গার মাটি আপনার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। জোরে বলেন, এই জোরে বলবেন, বুঝতে পারছেন আমার কথা? তাহলে কতটা গুরুত্ব দরুদের উপরে আছে। আল্লাহ রাসূল বলছে কে কে আমাকে ভালোবাসে, যে আমার ভালোবাসায় তারা আমি রাসূলুল্লাহর পাশে দাঁড়াবে। সকল সাহাবারা হাত তুলেছে। আল্লাহ রাসূল তুমি দাঁড়াবে, তুমি দাঁড়াবে, তুমি দাঁড়াবে? জি হ্যাঁ। আল্লাহ রাসূল বলছে তোমরা দাঁড়াবে তা আমার উম্মত দাঁড়াবে না? তাহলে আমার উম্মত কে আমল আমি শিক্ষা দেব, যে আমল যদি আমার উম্মত করে, আমি রাসূলুল্লাহ বলছি সে আমার পাশে দাঁড়াবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলে, এ আমার সাহাবারা, আওয়ালান নাসি আবি ইয়াউমাল কিয়ামাতি আকসারিহুম আলাইহা সালাতান। আল্লাহ রাসূল বলছে কাল কিয়ামতের মাঠে আমি রাসূলুল্লাহর পাশে সেই দাঁড়াবে যে আমি রাসূলুল্লাহর উপরে বেশি বেশি করে দরুদ পড়বে। জোরে বলুন, জোরে বলা যাবে না? আমি একটা কোরআনে আয়াত পড়লাম না, আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিনা হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ পাক রব্বুল আলামিন চার শ্রেণীর মানুষের উপরে আল্লাহ নিয়ামত দিয়েছেন, নবীদের উপরে দিয়েছেন, সাহাবাদের উপরে দিয়েছেন, যারা দ্বীনের জন্য শহীদ হয়েছেন, ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন, তাদের উপরে আল্লাহ দিয়েছেন, ওয়াস-সালিহিন যারা সত্যবাদী তাদের উপরে আল্লাহ দিয়েছেন। জোরে বলুন, হ্যাঁ জোরে বলবেন না? আল্লাহ পাক কিয়ামতের মাঠে যদি ইচ্ছা করেন এই চার শ্রেণীর মানুষকে আল্লাহ জান্নাত দিতে পারেন, জান্নাত দিতে পারেন। আল্লাহ চাইলে আবার হিসাব নিতেও পারেন। ভালো করে বলবেন, এটা দরুদ শরীফ পড়েন।
আল্লাহুম্মা
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ,
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
জোরে হবে না সবাই? আরে জোরে হবে না ভাই? ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো সাগাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার বাবাজিরা ভাইরা, যে কথা আমি আপনাদেরকে বলছিলাম, আল্লাহ পাক এই চার শ্রেণীর মানুষকে আল্লাহ ইচ্ছা করলে জান্নাত দিতে পারে, আর ইচ্ছা করলে জান্নাত নাও দিতে পারে। তা বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল হুজুরকে যখন আজান দিতে বললেন, আল্লাহর রাসূলের কথা শুনে উটের উপরে দাঁড়িয়ে বেলাল হুজুর আজান শুরু করে দিলেন। আর সেই আজান শোনার সাথে সাথে যারা যে জায়গায় নামাজ আদায় করতেন, নবীরা নামাজ পড়েছেন, সাহাবারা নামাজ পড়েছেন, শহীদ হুজুররা নামাজ পড়েছেন, আল্লাহর ওলিরা নামাজ আদায় করেছে। যারা যাদের সঙ্গে নামাজের সুসম্পর্ক, বেলাল হুজুরের ওই আজানটা ওই সকল নামাজির কর্ণগহ্বরে পৌঁছে গিয়েছে। আর যারা নামাজ পড়তে অভ্যস্ত তারা সকলে একে একে একটা কাতার দিয়ে দাঁড়িয়ে গিয়েছে। জোরে বলুন, জোরে বলবেন না? যখন দাঁড়িয়ে গেছে, বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাচ্ছেন যে অনেক উম্মত উম্মতিরা তারা ওই কিয়ামতের মাঠে তাদের গা দিয়ে পাসিনা বেরোচ্ছে। ভাই, মায়ের পেট থেকে জন্ম নিয়েছি উলঙ্গ অবস্থা, কথা ঠিক না ভুল? মায়ের পেট থেকে জন্ম নিয়েছি উলঙ্গ অবস্থায়, মৃত্যুর পরে কিয়ামতের মাঠে আমরা উঠবো ওই একই অবস্থায়। বোঝা যাচ্ছে আমার কথা? বোঝা যাচ্ছে তো? দেখেন, যদি বুঝবেন মাথা নাড়বেন, কারণ আল্লাহর কোরআন বলছে বান্দা নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা আমি আল্লাহ তোমার ঘাড়ের শিরা উপশিরা থেকে অতি নিকটবর্তী তোমাদের সাথে থাকি। জোরে বলেন। আপনারা বসে আছেন, আল্লাহ দেখছেন, আপনারা বসে আছেন, আল্লাহর ফেরেশতারা আপনাদের আশেপাশে ঘুরে ঘুরে মহাব্বত করে বসে আছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায় আমি আপনি আমরা বসে আছি। মায়ের পেট থেকে জন্ম নিয়েছি উলঙ্গ অবস্থায়, কোনো বস্ত্র ছিল না। কিয়ামতের মাঠে আমরা দাঁড়াবো বস্ত্রহীন, কোনো বস্ত্র আমাদের গায়ে থাকবে না। এ গ্রামের যুবকগুলো কত নেক কাজ করছে, যারা অসহায়, যারা উৎপীড়ন, যারা নিপীড়ন, যে সকল মানুষগুলোর মাথার উপরে ছাদ নাই, তাদেরকে তারা কি দিচ্ছে? বস্ত্র বিতরণ করছে। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আর আপনাদের গচ্ছিত সম্পদ, আপনাদের গচ্ছিত টাকা, আপনাদের কষ্টের পয়সা, আপনাদের মেহনতের পয়সা, ওই টাকাটা যখন আপনি দিচ্ছেন, আল্লাহর কোরআনের কে আপনি মান্যতা দিচ্ছেন, আল্লাহর কোরআনের মান্যতা দিচ্ছেন। আল্লাহর কোরআন বলছে ও আম্মা সাইলা ফালা তানহার, যদি কোনো মানুষ কোনো মানুষের কাছে হাত পাতে, আল্লাহ বলছে বান্দা ওই হাতটাকে তুমি ফেরত দিও না। জোরে বলো। আপনারা যারা দিয়েছেন আল্লাহর রাস্তায় কিন্তু আপনারা দান করছেন, টেনশন করবেন না।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে কত মহব্বত করে, উম্মতকে কত প্যার করে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, কিয়ামতের মাঠেতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাবে সকল নবী পয়গম্বরেরা, সকল সাহাবারা, সকল শহীদিনরা, আল্লাহর ওলি বান্দারা দলে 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 কাতার দিয়ে দাঁড়িয়ে গেছে। কিন্তু এ যুবকেরা, আল্লাহর রাসূলের অনেক উম্মত উম্মতিরা আছে, তারা এমন করে তাদের ঘামের ভিতরে হাবুডুবু খাচ্ছে। এ যুবকেরা, আমার আপনার নবী দয়া নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের সঙ্গে সাক্ষাৎ করলেন না, শহীদদের সঙ্গে সাক্ষাৎ করলেন না। এ যুবকেরা, আল্লাহ রাসূল সাহাবাদের সঙ্গে সাক্ষাৎ করলেন না, আল্লাহ রাসূল ওলি বান্দার সঙ্গে সাক্ষাৎ করলেন না। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আপনার নবী দয়া নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জায়গায় গিয়ে আমার দয়াল নবী সিজদায় পড়ে কাঁদতে শুরু করে দিলেন।
আল্লাহর রাসূল সেজদায় পড়ে অঝর নয়নে কাঁদতে শুরু করে দিলেন। আর এদিকে নবীর দল, ওলির দল, সাহাবাদের দল, শহীদদের দল, এরা আস্তে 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 জান্নাতের দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। জোরে বলুন।
কিন্তু আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু সহ্য করতে পারে, আমার রাসূলুল্লাহর কান্না সহ্য করতে পারে না। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আমার দয়াল নবী যখন সিজদারত অবস্থায় এমন করে অজানয়নে যখন ক্রন্দন করে, আল্লাহ থাকতে না পেরে জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল তুমি চলে যাও, চলে যাও, আমার হাবিবুল্লাহর কাছে চলে যাও, আমার হাবিবুল্লাহ মনে কি আছে ব্যর্থ করতে বলো। এ যুবকেরা, ওই সময় জিবরাইল গিয়ে দেখবে আল্লাহ রাসূল এত কান্না কাঁদবে, আল্লাহ রাসূল এত কান্না কাঁদবে। জিবরাইল আল্লাহ রাসূলকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, না না না, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, আমি জিবরাইল আপনাকে মুহাব্বত করি, আমি জিবরাইল আপনাকে নবী বলে স্বীকার করি, কিন্তু না না না, আপনি এমন ভাবে ক্রন্দন করবেন না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি জিবরাইল জানি আপনার উম্মতকে আপনি মুহাব্বত করেন, আপনার উম্মতকে আপনি ভালোবাসেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতের কষ্টে এত কান্না কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল জান্নাতের দিকে ভালো করে দেখে আসি আপনার উম্মতের অবস্থাটা কি আছে, জাহান্নামের দিকে দেখে আসি আপনার উম্মতের অবস্থাটা কি আছে, পুলসিরাতের দিকে দেখে আসি আপনার উম্মতের অবস্থাটা কি আছে, মিজানের পাল্লার সামনে আমি একটু দেখে আসি আপনার উম্মতের অবস্থাটা কি আছে। এ যুবকেরা, এ আমার আম্মা জানো বোনেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করো ভাই। আল্লাহর কোরআন বলছে, বান্দা ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যখন আসবে মা, এক সেকেন্ড লেট করা হবে না, এক সেকেন্ড দেরি করা হবে না। এ যুবকেরা, তুমি নামাজ পড়েছো, রোজা রেখেছো, যাকাত দিয়েছো, ফিতরা দিয়েছো, দান খায়রাত করেছো, তোমার দিলের ভিতরে যদি রাসূলুল্লাহর মহব্বত না থাকে, রাসূলুল্লাহর ভালোবাসা না থাকে, তুমি কখনো জান্নাতে যেতে পারবে না। আর তোমার ওই কলিজার ভিতরে যদি আল্লাহর রাসূলের মহব্বত থাকে, আল্লাহর ভয় থাকে, নামাজ যদি থাকে, এ যুবকেরা, আল্লাহর রাসূলুল্লাহ আমার আপনার জন্য সাফাত করে দেবে।
জোরে বলেন।
আমরা নামাজ পড়ি ঠিক, আমরা রোজা রাখি এটাও ঠিক, আমরা দান খায়রাত করি এটাও ঠিক, কিন্তু দান করেছি বলে, নামাজ আদায় করি বলে, যাকাত দিই বলে আমরা এই মাহফিলটা সবচাইতে বেশি মনোনীত, এই মাহফিলটা সবচাইতে বেশি পছন্দ করেন কারা? আমরা না। এই মাহফিলটা সবচাইতে বেশি পছন্দ করেন হাবিবে লবিবে তবিব ইমামুল আম্বিয়া খাতামান নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার রাসূল যদি ইচ্ছা করেন, আর রাসূলুল্লাহর উম্মত এই গ্রামে যদি সত্যিকারের রাসূলুল্লাহ সেই উম্মত থাকে যারা তাদের জীবনের থেকে রাসূলকে ভালোবাসে, বিশ্বাস করুন রাসূল আর মদিনায় থাকতে পারে না, মদিনা শরীফ থেকে রুহানি হালাতে এ মাহফিলে হাজির হয়ে যায়। জোরে বলে। এখন সন্ধ্যা থেকে ওয়াজ হচ্ছে, আমার আগে একজন ভাই এসেছে, আমার ভাইজান হুজুর কেবলা, আলহামদুলিল্লাহ। তার আগে আরেকজন এসেছে, আমার পর আরেকজন ভাইজান হুজুর কেবলা আসবেন। তাহলে মোটামুটি দুই দুই চার দুই ছয় আট ঘন্টা। তাহলে আট ঘন্টা আমরা একটুখানি এখানে বসে, হ্যাঁ তার ভিতরে একটু ব্রেক নেন, বাইরে যান, আবার ঘুরে চলে আসেন। আট ঘন্টা বসেন, আট ঘন্টা। কিন্তু ভাইজান কি রসুলকে মহাব্বত করি, সাহাবারা মাসের পর মাস খাওয়া হয় না, কিন্তু রসুলুল্লাহ সামনে বসে কোরআনের কথা না শুনে কেউ বাড়িতে যেতেন না, রসুলুল্লাহর কথার মান্যতা দিতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আল্লাহ আমাদের খাওয়াচ্ছে, আমাদের সুন্দর সুন্দর বাড়ি করা, একটা বাড়ির সঙ্গে আর একটা বাড়ি করার ক্ষমতা দিচ্ছে, আল্লাহ যৌবন শক্তি দিয়েছে, আল্লাহ রুজি দিচ্ছে, আল্লাহ জবান দিয়েছে, ইজ্জত দিয়েছে। তারপরেও বছরে একদিন একটু বসবো সেটাও আমাদের টাইম নাই। আপনি দেখুন পাড়ার আপনার গ্রামে যান না, একটু হাঁটেন, কিছুটা দূরে দেখেন সব ছেলেরা পাবজি খেলছে বসে বসে, ফ্রি ফায়ার খেলছে, কেউ লুডো খেলছে, কেউ video কলে গল্প করছে। দেখেন যান, ওরা মনে করছে যে এখন তো আমাদের বয়স আঠারো বছর, আজরাইল আসবেন। আজরাইল আসবে না, আজরাইল যাবে কার কাছে? কুতুব চাচা, রহিম চাচা। রহিম চাচা নেই তোর ভিতরে, এমনি কথার কথা এক্সাম্পল স্বরূপ বলছি। রহিম চাচার কাছে যাব, কুতুব চাচার কাছে যাব, মক্কি চাচার কাছে যাব। কারণ কি বলো, ওর তো বয়স সত্তর হয়ে গেছে, ষাট পার হয়ে গেছে।